নমস্কার, আজকের ভিডিওতে আমি বাড়ির বাস্তুর কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। এটা একটা বাড়ির প্লট। ধরুন এটা পূর্ব দিক, এটা পশ্চিম দিক, এটা উত্তর দিক এবং এটা দক্ষিণ দিক। আমরা জানি উত্তর দিক এবং পূর্ব দিকের মাঝের অংশটা ঈশান কোণ, অর্থাৎ নর্থ ইস্ট কর্নার। পূর্ব দিক এবং দক্ষিণ দিকের মাঝের অংশটা অগ্নিকোণ, অর্থাৎ সাউথ ইস্ট কর্নার। দক্ষিণ দিক এবং পশ্চিম দিকের মাঝের অংশটা নৈঋত কোণ, সাউথ ওয়েস্ট কর্নার, এবং উত্তর দিক ও পশ্চিম দিকের মাঝের অংশটাকে বলা হচ্ছে বায়ুকোণ, নর্থ ওয়েস্ট কর্নার। আবার এই কোণ এবং দিকের মাঝে আবার অংশ রয়েছে, যেমন ঈশান কোণ এবং পূর্ব দিকের মাঝের যে অংশ এটাকে বলা হয় ENE, east of north east. পূর্ব দিক এবং দক্ষিণ পূর্ব কোণের মাঝের অংশকে বলা হচ্ছে ESE, east of south east. এরকম প্রতিটা অংশেরই নাম রয়েছে। আজকে আমি যেটা আলোচনা করছি ENE এই অংশ নিয়ে। যে কোনো বাস্তুর কোনটা কোন দিক নির্ণয় করতে গেলে বাড়ির সেন্টারে যেতে হবে। এটা হচ্ছে বাড়ির ব্রহ্মস্থান। ব্রহ্মস্থান নির্ণয় করার পদ্ধতি কি? যদি এখান থেকে এই পর্যন্ত একটা রেখা টানা হয় এবং এই দিক থেকে এই দিক পর্যন্ত একটা রেখা টানা হয়, এর যে ছেদ বিন্দু এটা হচ্ছে বাড়ির ব্রহ্মস্থান। এটা আপনারা বাড়িতে হিসাব করে নেবেন। আমি আনুমানিক একটা ব্রহ্মস্থান নির্ণয় করে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। ব্রহ্মস্থান থেকে সূর্য যেদিকে ওঠে সেটা হচ্ছে পূর্ব দিক, ডিগ্রি হচ্ছে 90 ডিগ্রি। আপনারা সূর্যোদয়ের দিকেও হিসাব করতে পারেন অথবা মোবাইলে কম্পাসের মাধ্যমেও হিসাব করতে পারেন কোনটা পূর্ব দিক। মোবাইল কম্পাসে ঠিক সেন্টারে দাঁড়াবেন, কম্পাসটা অন করবেন, দেখবেন যে অংশে 90 ডিগ্রি আসছে সেটা আপনার বাড়ির পূর্ব দিক। যদি 90 ডিগ্রি এই বরাবর হয় তাহলে এটা পূর্ব দিক। তাহলে এটা পূর্ব দিক হলে আপনার তখন পশ্চিম দিকও পাল্টে যাবে, উত্তর এবং দক্ষিণ দিকও কিন্তু সামান্য সরে যাবে।
আমি হিসাবে সুবিধার জন্য কোনো একটা বাস্তুর সোজা অংশ পূর্ব দিক বলে মনে করছি। বাড়ির উত্তর পূর্ব কোণ এবং পূর্ব দিকের মাঝখানের যে অংশ, এটাকে বলা হয় ENE, অর্থাৎ ইস্ট অফ নর্থ ইস্ট। এই যে অংশটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ বাড়ির। বর্তমান সময়ে বেশিরভাগ মানুষই দেখবেন ডিপ্রেশনে রয়েছে। কোনো একটা বাড়ি থেকে আনন্দ, খুশি এই পরিবেশগুলো আস্তে আস্তে কোথাও যেন উধাও হয়ে যাচ্ছে। এই যদি ENE এই অংশ যদি কোনো বাড়ির ডিস্টার্ব থাকে, তাহলে কিন্তু এই ধরনের পরিবেশ বাড়িতে সৃষ্টি হয়। এটাকে ফান জোন বলা হয়, অর্থাৎ হাসি খুশির দিক। এবার এই দিকটা কি করে প্রবলেম হয়ে যায় কোনো বাড়ির। এই যে ইস্ট অফ নর্থ ইস্ট, এই দিকে যদি কারো টয়লেট থাকে তাহলে অত্যন্ত সমস্যা তৈরি করে। যদি এই অংশে কারো রান্নাঘর থাকে তাহলে অত্যন্ত সমস্যা তৈরি করে। যদি এখানে স্টোর রুম থাকে তাহলেও কিন্তু অত্যন্ত সমস্যা তৈরি করে। এই যে ENE zone, যদি আপনার এখানে ধাতব বাসনপত্র রেখে দেন, ধাতুর জিনিসপত্র, ধরুন এইদিকে আপনাদের কিছুই নেই, কিন্তু এদিকে আপনাদের একাধিক মেটালের জিনিসপত্র রাখা রয়েছে, তাহলেও কিন্তু সমস্যা দেখা যায়। এই ইস্ট অফ নর্থ ইস্ট জোনে কোনো বটি বা ধারালো কোনো জিনিসপত্র, ছুরি, কাঁচি ইত্যাদি, যেগুলো রান্নাঘরের জিনিসপত্র, সেগুলো রাখতে নেই। এছাড়া আপনারা অনেক সময় দেখবেন যে বিভিন্ন বাড়িতে কাঠের খাটের বদলে লোহার খাট ব্যবহার করা হয়। তো বাড়ির এই অংশে যদি লোহার খাট থাকে তাহলেও কিন্তু সমস্যা তৈরি হয়। ইস্ট অফ নর্থ ইস্ট এই জোনটা যেহেতু মানুষের আনন্দকে বাড়িয়ে দেয়, বিনোদনকে বাড়িয়ে দেয়, তো এই অংশটা পরিষ্কার রাখা বা ঠিকঠাক রাখা বর্তমান সময়ে অত্যন্ত প্রয়োজন। কারণ এখন বহু মানুষের মধ্যে দেখবেন টেনশান, ডিপ্রেশন কাজ করে। যদিও বাড়ির আরও কয়েকটা জোন রয়েছে যেটা মানসিক দুশ্চিন্তাকে নিয়ে আসে, সেগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে যেহেতু আমি এই অংশটা নিয়ে আলোচনা করছি, সুতরাং এই অংশের যাবতীয় অ্যাট্রিবিউট আমি আপনাদের বোঝাচ্ছি। এই যে ইস্ট অফ নর্থ ইস্ট জোনে কি করা ভালো, এখানে বেডরুম থাকা ভালো। ধরুন কারোর একটা বেডরুম এই অংশে রয়েছে, এটা ভালো। কিন্তু যখনই বেডরুম করবেন, আমি সবসময় বলি এই কোণটা ফাঁকা রাখবেন। যদি ঈশান কোণ যেখানে রয়েছে সেই কোণে কোনো বেড রাখবেন না, সামান্য বেডটা সরিয়ে দেবেন, এটা বাস্তুর জন্য ভালো। যদি এই অংশে কোনো বেড থাকে অবশ্যই ভালো, এবং এই অংশে বেড থাকলে পূর্ব দিকে বা দক্ষিণ দিকে মাথা করে ঘুমাতে পারে, পূর্ব দিকে বা দক্ষিণ দিকে মাথা করে ঘুমাতে পারে, এটা ভালো। এই যে east of north east zone, এই অংশে আপনারা হলুদ রং করবেন না। এই দিকের যে অংশ, এই যে দেওয়ালটা, এই দেওয়ালে হলুদ রং করবেন না, এটা সমস্যা তৈরি হয়। বা গোলাপি রং বা লাল রং করবেন না, এতে প্রবলেম তৈরি হয়। এইদিকে একটা কমন কালার বলছে, আপনারা করতে পারেন, এতে কারোরই কোনো সমস্যা হবে না। লাইট গ্রিন কালার এদিকে আপনারা করতে পারেন, এতে কোনো প্রবলেম তৈরি হয় না। এইদিকে ধরুন আপনার বেড রয়েছে, অনেক সময় দেখা যায় যে বেড এদিকে রয়েছে ঠিক আছে, কিন্তু বেডের নিচেই অনেক জিনিসপত্র ভর্তি করে রাখা রয়েছে, এতেও কিন্তু সমস্যা তৈরি হয়। অনেকে বেডরুমে বক্স খাট ব্যবহার করে এবং দেখা যায় বক্স খাটের মধ্যে একাধিক মেটাল এই ঠিক এই অংশে রয়েছে, এতে কিন্তু মানসিক যে ডিস্টারবেন্স সেটা বহু পরিমাণে বৃদ্ধি পাবে এবং তার সঙ্গে সঙ্গে দেখবেন হাসি খুশি পরিবেশটা যেন অনেকটা কমে যাচ্ছে। এবং যেহেতু এটা মেটালটা ঠিক পূর্ব দিকের কাছাকাছি যাচ্ছে, এতে কিন্তু পারিপার্শ্বিক যে সম্পর্ক, আপনার সঙ্গে আপনার প্রতিবেশীর সম্পর্ক বা আত্মীয় স্বজনের সম্পর্ক, সেটাও কিন্তু অনেকটা কমে যাবে যদি এই অংশে মেটাল থাকে। এটা মেটালের দিক নয়। তো এই দিকটা আপনারা ভালো রাখুন। East of north east zone এটা পজিটিভ থাকলে আপনাদের মন ভালো থাকবে, হাসি খুশি পরিবেশ বজায় থাকবে। আমি একটা ছবির নাম বলি, আপনারা চাইলে এখানে টাঙাতে পারেন। যদি অনেকগুলো এখানে চিত্র রয়েছে, আমি একটা তার মধ্যে থেকে বলছি এদিকে টাঙানোর জন্য। এদিকে আপনারা ময়ূরের ছবি টাঙাতে পারেন। ময়ূর তার পেখম মেলে ধরেছে এমন কোনো ছবি আপনারা যদি এই অংশে টাঙান, এতে যে মানে মনের যে খুশি বা ফান, এটা কিন্তু বৃদ্ধি পাবে। অনেকে বলে বাড়ির বাচ্চাদের খেলার জায়গা কোথায় করবেন। তো যদি আপনার বাড়িতে এই অংশের বাইরে কোনো ফাঁকা জায়গা থাকে এইদিকে, তাহলে কিন্তু আপনারা এই অংশে বাচ্চাদের খেলার জায়গা তৈরি করতে পারেন। অর্থাৎ উত্তর পূর্ব কোণ এবং পূর্ব দিকের মাঝের যে অংশ, এই অংশে।
এই অংশে স্টোর রুম করবেন না, টয়লেট করবেন না। এছাড়া আরেকটা জিনিস করবেন না, সেটা হচ্ছে সেপটিক ট্যাঙ্ক। অনেক সময় এই অংশে দেখা যায় অনেকে সেপটিক ট্যাঙ্ক হয়ে যায়। এটা কিন্তু শুধুমাত্র যে মানসিক কন্ডিশন খারাপ করবে তা কিন্তু নয়, যেহেতু ইস্ট অফ নর্থ ইস্ট, এটা কিন্তু ঈশান কোণেরই একটা পার্ট। ঈশান কোণ তার সামান্য ডান দিকের বাস্তুদেবতার মাথার অংশের একটা অবস্থান কিন্তু এই ইস্ট অফ নর্থ ইস্ট জোনে। তো এখানে যদি সেপটিক ট্যাঙ্ক বা টয়লেট করেন তাহলে কিন্তু বিভিন্ন রকম শারীরিক সমস্যা তৈরি হতে পারে, শরীর স্বাস্থ্য নিয়ে বিভিন্ন ভোগান্তি দেখা দিতে পারে। তো এইদিকে এই অংশ থেকে আরম্ভ করে এই অংশ পর্যন্ত এর মধ্যে কোনো জায়গাতেই টয়লেট বা সেপটিক ট্যাঙ্ক করার নিয়ম নেই। অনেক সময় আমাদের যখন বাস্তু দেখতে হয়, অনেকে বলেন যে আমার বাড়ির টয়লেটটা পুরোপুরি ঈশান কোণে নেই, ঈশান কোণ থেকে সামান্য এদিকে সরে রয়েছে। আপনাদের জানতে হবে ঈশান কোণ মানে শুধু একটা বিন্দু নয়, ঈশান কোণ মানে কিন্তু অনেকটা অংশ জুড়ে বিস্তৃত একটা অংশ। যেমন এটা উত্তর দিক আর এটা উত্তর পূর্ব কোণ, এই নর্থ এবং নর্থ ইস্টের মাঝখানে একটা অংশ আছে, এটাকে বলা হয় NNE, north of north east. তা এই অংশে যদি টয়লেট কারোর হয়ে যায় তাহলে শারীরিক নানা রকম সমস্যা তৈরি হয়। এটা হেলথ অ্যান্ড ইমিউনিটি পাওয়ারের দিক। যদিও আমি এই বিষয় নিয়ে পরে আলোচনা করব, আমি যেহেতু আজকে এটা নিয়ে আলোচনা করছি ENE zone নিয়ে, সুতরাং এই ইস্ট অফ নর্থ ইস্ট জোনে আপনারা সেপটিক ট্যাঙ্ক বা টয়লেট এই জাতীয় কোনো কিছু এদিকে করবেন না। এই দিক যত বেশি পরিষ্কার রাখবেন, যত বেশি খোলামেলা রাখবেন, তত বেশি উন্নতি হবে। এইদিকে আপনারা জানলা রাখতে পারেন, বা এইদিকে ঠিক পূর্ব দিকের বাঁ সাইডে সামান্য এদিকে আপনারা দরজা রাখতে পারেন। এগুলো কিন্তু বাড়িতে শুভ ফল প্রদান করে। যদিও মেন গেট নির্ণয়ের ক্ষেত্রে অনেক সূত্র মেনটেন করতে হয়, আপাতভাবে আপাত দৃষ্টিতে সূক্ষ্ম বিচার না করে আপনারা কিন্তু মেন গেট বাড়িতে তৈরি করবেন না। আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে পূর্ব দিকের ঠিক বাঁদিকে অর্থাৎ ENE জোনে আপনারা বাড়ির দরজা করতে পারেন, কিন্তু জানলা এখানে অবশ্যই ভালো ফলই দেয়, এদিকে জানলা করা ভালো। তো আজকের ভিডিওতে আমি east of north east zone নিয়ে কিছুটা তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আমি এর পরবর্তীতে বাড়ির বিভিন্ন এই যে অংশগুলো নিয়ে আমি প্রচুর বাদবাকি অংশের নাম এখন লিখিনি এই ভিডিওতে, আমি এরকম প্রত্যেকটা অংশ নিয়ে ছোটো ছোটো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।